কিন্তু যে এই যে ড্রামটা ব্যবহার করেছে এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাম আচ্ছা আচ্ছা যে এটার মধ্যে আপনি যে ওয়াশটা হবে এটা কিন্তু কাপড়ের পরিষ্কার যেমন হবে ব্যাকটেরিয়া এবং ভাইরাস এবং গন্ধ মুক্ত হয়ে যাবে ওকে এটার স্পেশালিটিটা হচ্ছে আপনি যে কাপড় দিবেন কাপড়ের ওয়েট অনুযায়ী ও কিন্তু প্রোগ্রাম সেট করে নিবে আচ্ছা ফ্রন্ট লোডার 8 কেজি ফ্রন্ট লোডারের রেগুলার প্রাইস হলো 62900 অফার প্রাইস আছে 57000 এই 59755 আর আমাদের কাছে এটা পাবেন মাত্র 51990 টাকা শুধু 51990 টাকা আপনাদের হায়ার এর ওয়াশিং মেশিন পাচ্ছে কোয়ালিটি তো বেস্ট বিল্ড কোয়ালিটি তো খুবই সুন্দর প্লাস এটাতে দুইটা আপনার লিন ফিল্টার আছে কিন্তু দুইটা আর ওয়াশ ছোট এজিটেটর ব্যবহার করছে আর এটাও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল আচ্ছা ওকে তো এনটি ব্যাকটেরিয়াল ট্যাবে আমি আগে বলছি যে এটাতে ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত ওয়াশ হবে 90 টাকায় শুধু থেকে লোয়েস্ট প্রাইস 23490 টাকার মধ্যে আপনি এই হাইয়ার ওয়াশিং মেশিনটা পাচ্ছেন আমরা এটা যদিও চাইনা মেড বাট এটা কিন্তু মালয়েশিয়ার জন্য তৈরি মালয়েশিয়ায় যে প্রোডাক্টটা যায় আমাদের বাংলাদেশে কিন্তু সেম প্রোডাক্টটাই আসে পৃথিবীতে একমাত্র এই ব্র্যান্ডেরই টপ লোডারে ই আছে আপনার হট আছে ও আচ্ছা আচ্ছা এবং এইটা ওয়াট ওয়াশটা এটা কিন্তু হাইড্রোলিক হাইড্রোলিক হ্যাঁ ওয়াট ওয়াশে কি হবে অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াশ করতে পারবেন প্লাস এটাতে আপনারা ওই যে জিরো প্রেসার ফিল টেকনোলজি আছে মানে পানির প্রেশার কম থাকলেও আচ্ছা আপনার এটা চলবে আর একটা জিনিসে হায়ারের যে মডেলগুলো আছে টপ লোডার এটা কিন্তু পানির প্রেসার একবারে লো প্রেসারেও কিন্তু ওয়াশিং মেশিন চলবে যাদের যে অনেক সময় আছে টপ ফ্লোরে বাসা থাকে ওইটাতে কিন্তু পানির প্রেসার নিয়ে একটু ঝামেলায় থাকে ওয়াশিং মেশিন অন্য অন্য ব্র্যান্ডে হায়ার এবং ওয়ার্লপুল এর ক্ষেত্রে এই ধরনের ঝামেলাটা নাই কিন্তু আপনার এজি টেটর ব্যবহার করে আর এটার মধ্যে যে সিক্স সেন্স এবং যে হ্যাঁ হট ওয়াশ হট ওয়াশটা কিন্তু এটা ওয়ার্লপুলের পেটেন্ট টেকনোলজি এটা অন্য কোনো ওয়াশিং মেশিন দেখবেন টপ লোডারে কোনো ওয়াট ওয়াশ নাই শুধুমাত্র ওয়ার্লপুলই আছে কারণ এটা পেটন টেকনোলজি ওরা নিজেরাই ব্যবহার করে অন্যদেরকে দেয় না ওকে আমাদের কাছে স্যামসাং হায়ার হাইসেন্স এবং ওয়ার্ল্ডপুল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল আছে আচ্ছা আচ্ছা এবং আপনি আমাদের কাছে যে প্রাইজিংটা দেখবেন আপনি সারা বাংলাদেশে আপনারা কম্পেয়ার করে দেখবেন যে সবার থেকে পাঁচশো টাকা হলো কম আছে সারা বাংলাদেশে আপনার কিন্তু স্যামসাং হায়ার হাইসেন্স এগুলো ফ্রি হোম সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন এটা পেয়ে যাবেন বুঝাই আপনারা এখান থেকে যে কোনো ওয়াশিং মেশিন কিনবেন সার্ভিস সেন্টারে ফোন দিবেন না ফোনটা কিন্তু এখানে আসবে এবং আপনাদের এখান থেকে আপনাদের সার্ভিসটা প্রোভাইড করবে এমন একটা সব থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনেন আমার কাছে মনে হয় আপনাদের প্রতারিত হওয়ার কোনোই চান্স নাই না কোনো চান্স নাই প্লাস আপনারা একদম বেস্ট কোয়ালিটি যে সার্ভিসটা এটাই আপনারা পাবেন এটা আসলে এক্সপেরিয়েন্সটা পাবেন কখন যখন আপনারা আমাদের থেকে পারচেজ করবেন তখনই আসলে আসল আসল ব্যাপারটা বুঝতে পারবে এর আগে কিন্তু অনেকে অনেক কথা বলে অনেক কিছু শুনবেন জানবেন কিন্তু প্রপার যে ফলাফল সেটা কিন্তু পারচেজের পরে আপনি পাবেন যে আসলে ঠিক কি না ওকে ওদের কাছে স্যামসাং এর ফ্রন্ট লোডার টপ লোডার ওয়াশিং মেশিন अवेलेबल আছে হাই আছে हायर আছে তো আমরা স্যামসাং থেকে শুরু করি স্যামসাং আপনার এখন এই মুহূর্তে মার্কেটে अवेलेबल আছে হলো মানে ন্যাশনাল যে ইটা ন্যাশনাল স্টকটা শুধুমাত্র 8 কেজি ফ্রন্ট লোডার আছে আর হলো 9 কেজি ফ্রন্ট লোডার আছে 9 কেজি এড ওয়াশ আর 8 কেজি আর 10 কেজি টপ লোডার এগুলো अवेलेबल আছে আর আপনার স্যামসাং এর যে আট কেজি ফ্রন্ট লোডার এটা কিন্তু বিএলডিসি মোটর এটা বেল্ট সিস্টেম তো এইখানে আপনার যে কোনো আমি সব থেকে সবার কাছে ফিচার সবাই জানে আমি স্পেশাল কিছু ফিচার বলে দিই এখানে যেমন ইজি আয়রন অপশন আছে তো ইজি আয়রনটা কি যে কাপড়গুলো সফট কাপড় এগুলোকেতে কিন্তু আপনার ই পড়বে না ভাজ পড়বে না আচ্ছা এই অপশনটা যখন আপনি চালু করবেন ইজি আয়রন অপশনটা তখন কিন্তু কাপড়ে ভাজের পরিমাণ একেবারে কম পড়বে আচ্ছা মানে আপনার কাপড়টা ও সেভ করবে আর অন্য অন্য সব কিছু কিন্তু সব ওয়াশিং মেশিনে আছে এটার স্পেশালিটিটাই আমি আপনাকে বললাম ওকে আর এখানে প্রাইজিং এর ক্ষেত্রে আপনি আমাদের কাছে স্যামসাং এর যে ওয়াশিং মেশিনটা এটার প্রাইস হলো ছিয়াত্তর হাজার নয়শো অফার প্রাইস আছে বাহাত্তর হাজার নয়শো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার নয়শো টাকা এখন কি আফটার ডিসকাউন্ট এ হচ্ছে বাষট্টি হাজার নয়শো টাকা জি আচ্ছা এটার মডেল কত এটা ডব্লিউ এটা একেবারে লেটেস্ট মডেল যেটা একদম লেটেস্ট মডেল তারপরে আমরা কোনটা দেখবো এরপরে আপনারা দেখ আমরা আছে হাইসেন্সের হাইসেন্সের আপনার নয় কেজি ফ্রন্ট লোডার এটা কিন্তু স্পেশালিটিটা আগে বলি এটা কিন্তু স্টিম ওয়াশ আছে প্লাস এটাতে আপনার যে রিমোট কন্ট্রোল যেটা আপনার মোবাইলে লাই কানেক্ট লাইফ অ্যাপস এর মাধ্যমে আপনি যে কোন জায়গা থেকে অপারেট করতে পারবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা আপনার প্রাইস আছে 67900 আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন হলো 58900 টাকায় 58900 টাকা জি এটা কি আফটার ডিসকাউন্ট কি 58900 টাকা 58900 এটা কত কেজি 9 কেজি 9 কেজি হাই সেন্সর ওয়াশিং মেশিন ওকে আমরা হায়ার একটা ওয়াশিং মেশিন এরপরে আমাদের যে হায়ারের ওয়াশিং মেশিন আয়ারের সব থেকে বেস্ট যে ওয়াশিং মেশিন সেটা হলো এটা মোশন ডিরেক্ট ডিরেক্ট মোশন প্লাস এআই এন্ড এ এআই টেকনোলজি যে আছে এটাতে কিন্তু যে এই যে ড্রামটা ব্যবহার করেছে এটা কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল ড্রাম দিয়ে এটার মধ্যে আপনার যে ওয়াশটা হবে এটা কিন্তু কাপড়ের পরিষ্কার যেমন হবে ব্যাকটেরিয়া এবং ভাইরাস এবং গন্ধ মুক্ত হয়ে যাবে ওকে এটার স্পেশালিটিটা হচ্ছে আপনি যে কাপড় দিবেন কাপড়ের ওয়েট অনুযায়ী ও কিন্তু প্রোগ্রাম সেট করে নিবে আচ্ছা ঠিক আছে নিজে নিজেই করে নিবে এবং এটা এটা হলো ডিরেক্ট মোশন ডিরেক্ট মোশনটা হলো বেল্টেস বেল্ট কোন বেল্ট নাই এটা বিএল ডিসি মোটর প্লাস এটার যে ড্রামটা আছে ড্রামের সাথে মোটরটা কানেক্ট করা মোটরটা সেট করা তার মানে এটা সাউন্ড কম হবে কারেন্ট খরচও কম হবে আর সাথে মোবাইল অ্যাপসের মাধ্যমে অপারেটও করতে পারবেন আচ্ছা আচ্ছা যে কারণে আপনার সব থেকে ইজি টু ইউজ যেটা যে আপনি বাসায় থাকলে আপনি বাসায় যে কেউ ব্যবহার করতে পারে না কিন্তু আপনাকে কাপড়টা দিয়ে দিলো আপনি কিন্তু অপারেট করতে পারবেন অফিস থেকে হোক যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন তো এটার স্পেশাল প্রাইসটা হচ্ছে এটা উনআশি হাজার নয়শো নয়শো টাকা দাম অপার প্রাইস আছে পঁচাত্তর হাজার নয়শো পাঁচ আর আমাদের কাছে পাবেন আপনার কি কোনো আইডিয়া আছে কেমন আমরা দিতে পারি জানেন সব থেকে লোয়েস্ট প্রাইস আমরা এটা দিব আপনাকে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা পঁয়ষট্টি হাজার নয়শো জি আচ্ছা পঁয়ষট্টি হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ওয়াশিং মেশিন এটা কিন্তু সারা বাংলাদেশে আমাদের প্রাইসটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস আচ্ছা আচ্ছা মানে এই দামে হায়ার এর ওয়াশিং মেশিন আপনারা কোথাও পাবেন না বুঝতে পারছেন তো হ্যাঁ তার সাথে সার্ভিসের বিষয়টাও কিন্তু জরুরি এরপরে আছে নয় কেজি এবং আট কেজি এটা কিন্তু সেম দেখতে

লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাবেন আর একটা বিষয় হলো এটার কিন্তু আগে পার্টসের ওয়ারেন্টি এক বছর ছিল এখন সেটা কিন্তু দুই বছর হয়ে গেছে আচ্ছা আচ্ছা আপনি পার্টসের ওয়ারেন্টিও এক বছর বেশি পাচ্ছেন প্লাস লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাচ্ছেন বাহ চমৎকার আপনার চাইলে কিন্তু হায়ারের ওয়াশিং মেশিন নিতে পারেন এরপরে আপনি আসেন এটা হলো হায়ারের 7 কেজি হ্যাঁ আপনার টপ লোডার ওয়াশিং মেশিন তো এটা আপনার যে বিল্ড কোয়ালিটি তো বিল্ড কোয়ালিটি তো খুবই সুন্দর প্লাস এটাতে দুইটা আপনার

হায়ার ওয়াশিং হায়ার ওয়াশিং মেশিনটা পাচ্ছেন আর এর ইনস্টলেশন ইনস্টলেশন কিন্তু ফ্রি পাবেন অবশ্যই ফ্রি পাবেন এটা সারা বাংলাদেশে ইনস্টলেশনটা ফ্রি পাবেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি প্রোডাক্টটা তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন এটা কত কেজি 7 কেজি 7 কেজি ওকে 7 কেজির পরে আসেন এটা হলো 8 কেজি আচ্ছা এইটা 8 কেজি না আচ্ছা এইটাও কিন্তু হায়ারের হায়ারের ওয়াশিং মেশিনগুলো বেশি পপুলার তো এই আমরা কিন্তু এটা কিন্তু আমরা এটা যদিও চাইনা মেড বাট এটা কিন্তু মালয়েশিয়ার জন্য তৈরি মালয়েশিয়ার যে প্রোডাক্টটা যায় আমাদের বাংলাদেশে কিন্তু সেম প্রোডাক্টটাই আসে আচ্ছা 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 ঠিক আছে এটা আপনারা এটা চায়না থেকে সরাসরি আসে যে কারণে এটা কিন্তু কমপ্লেন একেবারে নাই আচ্ছা তো এটাতেও ফিল্টারটা দুইটা আছে এটার ব্যা ড্রামটা হলো অ্যান্টি ড্রাম ব্যবহার করছে এই যে দেখবেন হায়ারের যত মডেলের আছে এই যে থ্রি ওয়ান সিক্স সিরিজ থ্রি ওয়ান সিক্স সিরিজ যে টাব গুলো এন্টি ব্যাকটেরিয়াল ওয়াশ পাবেন আচ্ছা আচ্ছা আর এটাতেও আপনার অলমোস্ট ওইখানে যে ফিচার এটা তো সেম ফিচার আছে এটাতে হিজাব প্রোগ্রামটা আছে যে স্পেশাল কাপড়ের জন্য আরেকটাই একটাই হলো এটা কি হাইড্রোলিক তো না এটা হাইড্রোলিক এটা অবশ্যই হাইড্রোলিক এটা যে এই যে দেখেন নিজে নিজে অফ নিজে নিজে এটা এটা আপনি হাইড্রোলিক দেওয়া আছে আর এর প্রাইসটা আছে চৌত্রিশ হাজার নয়শো টাকা আমাদের কাছে অফার প্রাইজে পাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা ভাবছেন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় আপনার হায়ার ওয়াশিং মেশিন এবং লাইফ টাইম কি মোটরের গ্যারান্টি হ্যাঁ এটা না এটা দশ বছর মোটর বলে এটা দশ বছর হ্যাঁ আর নয় কেজির মধ্যে সেম ফিচার সেম কোয়ালিটি সবকিছু আচ্ছা প্রাইজিংটা আমি শুধু বলে দিই হ্যাঁ এটা চাইনা অ্যাসেম্বলিং এটা এগুলো কিন্তু মালয়েশিয়াতে যায় আমরা সব সময় দেখছি যে ওই প্রোডাক্টটাই বাংলাদেশে নিয়ে আসতেছে যে কারণে আপনার হায়ার ওয়াশিং মেশিন কিন্তু উত্তরোত্তর অনেক সেলটা বাড়ছে আচ্ছা কারণ এটা কমপ্লেইন রেশিও একেবারে কম আচ্ছা আচ্ছা তো এই 9 কেজি ওয়াশিং মেশিনটার মোল প্রাইসটা হলো রেগুলার প্রাইস 39400 অফার প্রাইস হলো 37430 আর এখন আমরা দিচ্ছি মাত্র

ও আচ্ছা আচ্ছা এবং এটাই হোয়াট ওয়াশ টাইক হাইড্রলিক হাইড্রলিক হ্যাঁ হ্যাঁ হোয়াট ওয়াশে কি হবে এন্টি ব্যাক্টেরিয়াল ওয়াশ করতে পারবেন প্লাস এটাতে আপনারা ওই যে জিরো প্রেশার ফিল টেকনোলজি আছে জাস্ট পানির প্রেশার কম থাকলেও আচ্ছা আপনার এটা চলবে ও আর একটা জিনিস হায়ারের যে মডেলগুলো আছে টপ লোডার এটা কিন্তু পানির প্রেশার একেবারে লো প্রেশারেও কিন্তু

এবং যে হ্যাঁ হট ওয়াশ হট ওয়াশটা কিন্তু এটা ওয়ালপুলের পেটেন্ট টেকনোলজি এটা অন্য কোন ওয়াশিং মেশিন দেখবেন টপ লোডারে কোনো হট ওয়াশ নাই শুধুমাত্র ওয়ালপুলে আসে তাই কারণ এটা পেটেন্ট টেকনোলজি ওরা নিজেরাই ব্যবহার করে অন্যদেরকে দেয় না ওকে এবং বিল কোয়ালিটি কিন্তু এটা এটা ওয়ালপুলের আসলে যারা জানেন এটা হলো ইউএস এর ব্র্যান্ড আর এটার সাথে সব সময় দেখবেন একটা করে এই যে আপনার ই দিয়ে দেয় এটা হলো আপনার ডিটারজেন্টের যে

ওকে আমরা এখানে একটা স্যামসাং এর দেখতে পাচ্ছি এটা স্যামসাং এর টপ লোডার হ্যাঁ স্যামসাং এর টপ লোডার এটা কিন্তু ইনভার্টার ও ইনভার্টার টেকনোলজি টেকনোলজি প্লাস এটাতে ইকো বাবল অফ ইকো বাবল যে ফিচারটা স্যামসাং এর যে ফ্রন্ট লোডার ওয়াশিং মেশিনে ছিল সেটা কিন্তু এটাতে নিয়ে আসছে আচ্ছা তো এটাও কিন্তু 20 বছর মোটর ওয়ারেন্টি পাবেন আর এটাতে কিছু যে স্পেশালিটি যেটা আছে ইকো বাবল আছে সুপার স্পিড ওয়াশ আছে এয়ার টার্বো আছে আর এটার জন্য বেবি কেয়ার আগে ছিল না বেবি কেয়ার এই অপশনটা এখন কিন্তু চালু করছে আর এখানে চাইলে আপনারা ওই যে বেডিং এবং দেওয়া আছে তো এটা স্পেশালিটি যেটা সবচেয়ে হলো বাবল এই যে ইকো বাবলের জন্য যে যেটা আপনার ইকো বাবলটা কি ডিটারজেন্টের আপনার ফোম তৈরি করবে যত বেশি ফেনা হবে তত ভালো ওয়াশ হবে এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে এটা নাই স্যামসাং এ কিন্তু এটা আছে তো এটা হলো স্যামসাং এর যে দশ কেজি ওয়াশিং মেশিন এটার মার্কেট প্রাইস আছে হলো আটান্ন টাকা এখন আমাদের কাছে পাবেন পঞ্চাশ হাজার নয়শো টাকাতে শুধু পঞ্চাশ হাজার নয় এর জি তো আপনাদের যাদের হিটাসি এবং এলজি ওয়াশিং মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন আবার কেউ কেউ আছে একটু প্রিমিয়াম মডেল আর একটা বোশের চান আমরা কিন্তু বোশের ওয়াশিং মেশিন ও ওয়াটার বেসিস আমরা সেল করে দেওয়া সম্ভব ঠিক আছে